আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চিজ দিয়ে চমৎকার স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। সকাল কিংবা বিকেলে অথবা টিফিন বক্সে হতে পারে চমৎকার একটা নাস্তার আইটেম। এই চিজ নাস্তার আইটেমটা তৈরি করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে, তবে খেতে কিন্তু দারুণ মজার। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিব এক কাপ আর এক কাপে চার ভাগের এক ভাগ ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটা কিন্তু হালকা গরম থাকবে, দু তিন মিনিট হাত ডুবিয়ে রাখা যাবে এমন গরম। দিয়ে দিব এক চা চামচ ইস্ট। আর এই ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য আর এই নাস্তাটার স্বাদটাকে বাড়ানোর জন্য অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। আমি এখানে এক টেবিল চামচ চিনি দিচ্ছি, কেউ চাইলে দুই টেবিল চামচও দিতে পারেন। এই ইস্টের মিশ্রণটার মধ্যে কখনোই লবণ দেওয়া যাবে না, লবণ দিলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হতে পারবে না। এবার খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। তবে একটু সময় নিয়ে মিশাতে হবে, কারণ চিনিগুলো যতক্ষণ না মিশে যায় ততক্ষণই ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো ভালো করে মিশে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি একটু নেড়ে নিব। এরপর ইস্টের মিশ্রণটা এক সাইডে রেখে একটা মিক্সিং বোল নিয়ে নিব। এতে নিয়ে নিব আগে থেকে ছেঁকে নেওয়া দু কাপ ময়দা। আমি দু কাপ দিয়েই বানাবো, তাই সেই হিসেব অনুযায়ী সব কিছু নিয়ে নিয়েছি। কেউ চাইলে লিকুইড দুধের বদলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানি দিয়ে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে আর ময়দার সাথে গুঁড়ো দুধ মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে বানাতে চাইলে দু থেকে তিন টেবিল চামচ দিলেই হয়ে যাবে। তবে পানি দিয়ে যদি ইস্ট অ্যাক্টিভ করতে চান সেক্ষেত্রেও পানিটা কিন্তু একই রকম হালকা কুসুম গরম হতে হবে। দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা বাটার। এখানে আমি দুশো গ্রাম বাটার দিয়েছি। মেশানোর সুবিধার জন্য বাটারগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নিব, তবে কিন্তু সম্পূর্ণ একদম ভালো করে মেশাবো না, খানিকটা গোটা গোটাও রেখে দিব। বাটার দেওয়ার আগে দিয়ে দিয়েছি পৌনে এক চা চামচ লবণ। এবার আগে থেকে মিশিয়ে রাখা সেই ইস্টের লিকুইডটা দিয়ে দিলাম। ইস্টটা কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ হয়নি, কারণ পাঁচ ছয় মিনিটে ইস্টে অ্যাক্টিভ হয় না। কম করে তিরিশ মিনিট থেকে এক দুই ঘন্টা সময় লাগে। যেহেতু আমার এখানে প্রচণ্ড ঠান্ডা, সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে, তবে তার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর করে হাতের সাহায্যে ঘষে ঘষে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু স্টিকি হবে, খুব নরম স্টিকি একটা ডো বানাবো, যেটা ধরতে গেলে মনে হবে হাতে মেখে যাচ্ছে বা লেগে উঠে আসছে।
পরিমাণের তুলনায় একটু বেশি দুধ ব্যবহার করব অথবা পানি। যে বাটারের কিউবগুলো আমি ময়দার সাথে একটু ঘষে ঘষে মেখে নিয়েছি, তাতে কিন্তু অল্প অল্প করে আমি একটু গোটা রেখেছি। এতে করে এই চিজের এই নাস্তার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, ভিতরে বেশ মশলার থাকবে আর সফটও হবে। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এমন স্টিকি হবে ডোটা। একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। এবার ঢেকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের মতো। কেউ চাইলে আরও বেশি সময় রেখে একদম ইস্টটাকে অ্যাক্টিভ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন, আবার না করলেও কোনো সমস্যা নেই। এতে করে স্বাদের কোনো পার্থক্য হবে না। এবার এই ডো থেকে একটা লেচি কেটে নিব। খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে, একদম টান দিয়ে ছিঁড়ে নেওয়া সম্ভব না, কারণ অনেক বেশি স্টিকি। এরপরে একটা প্লেটে একটু ময়দা ছিটিয়ে দিব যাতে করে লেচিটা নিচে লেগে না যায়। এবার হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু বড় গোল রুটির মতো করে নিব। খুব বেশি বড় করার কোনো প্রয়োজন নেই, আমি যেটা দেখাচ্ছি খুবই শর্টকাট, অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে এমনই একটা মজার রেসিপি। যখন এই লেচিটা একটা ছোটোখাটো লুচির মতো হয়ে যাবে তখন দিয়ে দিব এক মুঠ চিজ। হাত দিয়ে আমি মুঠো করে নিয়েছি। এরপরে দুপাশ থেকে টেনে এক সাইড থেকে আরেক সাইডে লাগিয়ে দিব যাতে করে চিজগুলো বের না হয়ে আসে। এখানে আমি মোজারেলা চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো চিজই ব্যবহার করতে পারেন, তবে মোজারেলা চিজ দিলেই এই নাস্তার স্বাদটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
সুন্দরভাবে চারপাশ থেকে টেনে টেনে চিজগুলোকে ঢাকা হয়ে গেছে। এবার উল্টো পাশ করে ঘুরিয়ে দিয়ে হাতের সাহায্যে প্রেস করে একটু বড় করে নিব। কেউ চাইলে বড় না করেও বল বল করেও বেকিং ট্রেতে দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হলো একটু চ্যাপটা করে দিলে বেশি ভালো লাগবে, তাই আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি যাতে নাস্তাগুলো খুব দ্রুত বানাতে পারি। তাই একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেভাবে সুবিধে মনে হবে সেভাবেই করে নিতে পারেন।
তবে বেকিং ট্রেতে দেওয়ার আগে খেয়াল রাখতে হবে যাতে নাস্তার গায়ে ময়দা লেগে না থাকে, একটু ঝেড়ে দিলেই হয়ে যাবে। দেখুন, হাত দিয়ে দু মিনিটেই তৈরি হয়ে গেল চমৎকার নাস্তা। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিব। একটা বেকিং ট্রের উপরে বেকিং পেপার বিছিয়ে আমি সবগুলো নাস্তা তৈরি করে সুন্দরভাবে বিছিয়ে নিব। দু কাপ ময়দা দিয়ে আমার মোট সাতটা হয়েছে। এটা পুরোপুরি নির্ভর করে কতটুকু ছোট অথবা কতটুকু বড় তৈরি করব। এবার একটা ছোট বাটিতে একটা ডিম ফেটে নিব। ডিম থেকে সাদা অংশ আলাদা করে রেখে ইয়েলো অংশটুকু আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে মিক্সড করে নাস্তার উপরে দিয়ে দিব। কেউ চাইলে পুরোটাই ভালো করে মিক্সড করে দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এইরকম নাস্তার উপরে শুধু ইয়েলো অংশটা ব্যবহার করলেই বেশি সুন্দর লাগবে দেখতে, তাই আমি শুধু ইয়েলো অংশটাই দিয়ে দিচ্ছি। সবগুলোতে দেওয়া হয়ে গেছে, শুধু আমি একটাতে
উপরে চিজ দিয়েছি, ভিতরে কোনো চিজ দেইনি, সেটাতে আমি ইয়েলো অংশটা ব্যবহার করিনি। এবার ওভেনে দিয়ে দিব হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিটের মতো। দুটো নাস্তার উপরে আমি সাদা তিল ছিটিয়ে দিব। কেউ চাইলে সাদা তিল দিয়েও তৈরি করতে পারেন, আবার কেউ চাইলে নাও ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে চিজ দিয়ে তৈরি করা এই নাস্তাগুলো তৈরি হয়ে গেল। দেখতে দারুণ লাগছে। দুটো আমি তিল দিয়েছি উপরে, আর বাকি চারটাতে কোনো তিল ব্যবহার করিনি। বেক করার আগে ওভেন প্রিহিট করে নিয়েছিলাম, তাতে করে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যদি আমার এই চমৎকার মজার চিজ দিয়ে তৈরি এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।